বলছি থাক ভাবি আপনি একটু বলে দেন আপনি এখন কেমন আছেন, এই আর কি।
আমি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আসলে কিছু বলার নাই, আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ। আপনারা যে নামাজ পড়বেন প্রত্যেক নামাজে আমার মাকে একটু স্মরণ করবেন, আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। আছি আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা বেটার, আলহামদুলিল্লাহ।
বেটার আছে আলহামদুলিল্লাহ।
পরে একটু
তো এই তো ভাবি মুখে একটু শুনলেন আপনারা, ভাবি শরীরটা অত একটা ভালো না, তো জাস্ট আপনারা সবাই অনুরোধ করছেন তাই আমি জাস্ট ভাবিকে বললাম যে ভাবি হ্যাঁ সবাই শুধু দোয়া করবেন, ইনশাল্লাহ ভাবি একটু স্বাভাবিক হোক, সবাই হ্যাঁ ইনশাল্লাহ খুবই আল্লাহর রহমতে হ্যাঁ আপনাদের সামনে আসবে, কথা বলবে, সবাইকে জানাবে, সবাই দেখতে পারবেন।
সবাই দোয়া করবেন আম্মার জন্য, এছাড়া তো আসলে কিছু বলার নেই। আমি স্বাভাবিক কবে হইতে পারবো আল্লাহ ভালো বলতে পারে, চেষ্টা করব স্বাভাবিক হওয়ার, এটাই।
একটু ওয়েট করেন, সবাই শুধু দোয়া করবেন ভাবির মার জন্য। আপনাদের সবারই ভালোবাসাটাই দোয়া, দোয়া আসলে চাওয়া লাগে না, আপনারা যে সবাই।